যেসব নারীদের যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। জন্ম, মৃত্যু, বিয়ে সবই সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। আর যে কোনো নারীর জন্যই মা হওয়াটা পরম সৌভাগ্যের। আর যে নারীর সন্তান হয় না, একমাত্র তিনিই বুঝতে পারেন সন্তান না হওয়ার যন্ত্রণা, ব্যথা কি। অপরদিকে সৃষ্টিকর্তা কোনো কোনো নারীর আবার যমজ সন্তান লাভের সৌভাগ্য দান করে থাকেন, আর ওই নারীদের আনন্দের পরিমাণ যেন দ্বিগুণ বেড়ে যায়। তবে যমজ সন্তানের ব্যাপারে কিছু চমক প্রদত্ত তথ্য রয়েছে। কোন মহিলাদের যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি, চলুন দেখে নেই অজানা সেই চমক প্রদত্ত কিছু তথ্য। নাম্বার ওয়ান, যে সকল নারী লম্বা তাদের যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আইজিএ প্রোটিন লম্বা নারীদের দেহে বেশি থাকে, যা যমজ সন্তান হতে সাহায্য করে। নাম্বার টু, একটি সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যমজ সন্তানদের মায়েরা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকেন। নাম্বার থ্রি, যেসব নারীরা দুগ্ধজাত দ্রব্য বেশি খেয়ে থাকেন তাদের যমজ সন্তান হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। নাম্বার ফোর, একটি সমীক্ষায় দেখা গিয়েছে বিশ্বের চল্লিশ পার্সেন্ট যমজ সন্তানের জন্ম আফ্রিকাতে। নাম্বার ফাইভ, যমজ সন্তানদের হাতের ছাপ একেবারেই আলাদা, যদিও তাদের জিনের বৈচিত্র্য এক, তবুও হাতের ছাপ আলাদা। নাম্বার সিক্স, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় প্রায় বাইশ পার্সেন্ট যমজ সন্তানেরা বাঁ হাতি হয়। নাম্বার সেভেন, এ ব্যাপারে একটি সমীক্ষা বলেছে যমজ শিশুরা নিজেদের মধ্যে একটি বিশেষ ভাষাতে কথা বলে, যা কিনা একমাত্র তারাই বুঝতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।